আমরার মধ্যে ঘট ভরার পরে কি কি নিয়ম থাকে চলো আজকে তোমরা মাঝে সব কিছু শেয়ার করুম। এই দেখো আমার মা আর কাকি তারা কিন্তু ঘট ভরার পরে যে নিয়মটা ওইটা পালন করতেছে, তবে কি নিয়ম আছিল ওইটা তোমরা শেয়ার করুম। আর এইদিকে দেখো আমরা কিন্তু কি ডান্স শুরু করছি, দেখছো আমার সাথে কিন্তু যে দুইজন ডান্স করতেছে তারা দুজনে কিন্তু আমার কাকিমণি হয়। চলো তোমরা শেয়ার করি। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাই আজকের ব্লগ শুট শুরু করতেছি। জানো এখন সময় বাজে ঘড়িতে সময় নয়টা, আর এই নয়টার সময় এত পরিমাণ রৌদ্র উঠছে, তবে কি করা যাইব যেহেতু বোনের বিয়ের দিন, গরমের মধ্যে কিন্তু সব নিয়ম পালন করতে লাগতেছে।
এই
তো দেখো এদিকে আমার মা কাকি তারা সবাই কিন্তু আয়া পড়ছে বোনেরে বোনেরে আর কি বেলে ছোট থাকতে নাকি একজনের বাড়িতে মানে বিক্রি করা হয়েছে, জানি না কি কারণে এটা করা হয়, তবে বিক্রি করা হয়েছে। তো তার কারণে যেহেতু আজকে বিয়ে, তো ওই বিয়ের দিন কিন্তু বোনের ছোটাই আনতে লাগে, যে বাড়িতে বিক্রি করা হয়েছে ওই বাড়ির থেকেই বোনের ছোটাই আনতে লাগে। তো এই নিয়মটাই আসছিল প্রথম সকালের নিয়ম যে বোনের ছোটাই আনছে। তারপরে দেখো এদিকে প্যান্ডেলের মধ্যে আমরা সবাই বয়ে গেছি গা, মা কাকি, তারপরে আমার কয়েকজন পিসি আছে ক্যাম্পের বাজার থেকে আইছে, তারাও কিন্তু আইছে আমার বোনের বিয়েতে, খুব ভালো লাগছে, তারারও অনেকদিন পরে দেখছি। তো দেখো তারা সবাই এক এক করে সেটা যারা যারা থ্রেডিং করবো কইতাছে তারারে আমি থ্রেডিং করে দিতেছি। তো এদিকে আর কি আমরা থ্রেডিং করে সেটা আমরা একটু বইছি এই সাইডে। এত পরিমাণ গরম আসিল কি কমু, আর এর মানে বিয়ের পরের দিনই আবার এত গরম নাই, বিয়ের দিনটাতেই এত গরম আসিল, আর গায়ে হলুদের দিন দুদিনই প্রচণ্ড গরম আসিল। তো বৃষ্টির ভাব আসিল কিন্তু এক ফোঁটাও কিন্তু বৃষ্টি হয়েছে না, যাই হোক ভালোই হয়েছে বৃষ্টি হয়েছে না। তো দেখো আমি আই বসে এদিকে প্যান্ডেলের সামনে আয়া সেটা একটু প্যান্ডেলটা দেখতাছি, কারণ কি হয়েছে জানো, এর আগে দুইটা বিয়ে গেছে, প্যান্ডেল কি জিনিস গেট কি জিনিস আমি দেখছি না, সারাক্ষণ শুধু বাড়িতে আসিলাম মানে কাজ টাজ করতেছিলাম, তো মানে সামনে আয়া দেখতে পাচ্ছি না। তবে আজকে ভাবলাম যে না আজকে তোমরা মাঝে শেয়ার করি। তো দেখো এটা হচ্ছে আমার বোনের বিয়ের প্যান্ডেল মানে গেট আর কি। তো এই জায়গাতে কিন্তু আমরা মানে গেট ধরা হইব যখন জামাই আইব। তো তারপরের সময়টা দেখো আমরা কিন্তু এখন জল ভরার সময়, তো জল ভরতে যাবো, তার কারণে আমি একটু সাজুগুজু কইরা নিছি নর্মালভাবে নিজে নিজে যতটুকু পারছি। আর এখানে তো সবাই রেডি হয়ে গেছে গা, তো দেখো এদিকে সবাই বাইরে হয়ে গেছে গা। আর আমি কিন্তু মানে কাকিমুনি তারা আসার আগে আমি একটু ভিডিও করছি। এই দেখো এটা হইছে আমার মেজো কাকিমুনি, মানে মেজো কাকির মেয়ের বিয়ে, তারপরের জন হইছে আমার ছোট কাকিমুনি, আর তারপরের জন যে ইয়েলো কালার শাড়ি এটা তোমরা সবাই জানো, এটা হইছে আমার মা। আর তারপরে দেখো এদিকেও আমার আরেকটা কাকিমুনি আছে, এটাও আমার, এই যে দেখো এটাও আমার কাকিমুনি। তো সবাই তো আর পরিচয় করাতে পারতাম না ভিডিওর মাধ্যমে, এক একজন এক এক জায়গাতে থাকে, তো যদি পারি সম্ভব তোমরা মাঝে শেয়ার করুম, পরিচয় করামো সবার সাথে। তো তোমরা যারা চিনো তারা অবশ্যই অনেকেই আমারে জিজ্ঞেস করো তোমার বাড়ি কোন মানে এইখানে তোমার কে কি হয়, তো এটাই আমি তোমরা কইয়া দিলাম, এইগুলি আমার কাকিমণি। তারপরে দেখো আমার পিছনে আছে দুইজন গ্রিন কালার শাড়ি পরানো, তারাও আমার কাকাতো বোন, মানে আমার আপন মানে আমার বাবার, তারা তো চার ভাই, তো চার ভাইয়ের থেকে আমার বাবা সবার বড়, তারপরে হচ্ছে আমার কাকা, আর তারপরে আমার তিনজন কাকা। তো দ্বিতীয় নম্বর কাকার দুই মেয়ে যে গ্রিন কালার দুজন শাড়ি পরানো আছিল। তো আমি এই সব ভিডিওর মধ্যে সব কিছু আবারও কোথাও পরিচয় দিতে পারতাম না। তারপরে দেখো যে এখানে তারা ঘট ভরতে আইছে ওই যে পুকুরটার মধ্যে, আমি জানি না যদিও এটা কৃষ্ণপুর মানে নতুন বাজারে যেখানে ঘট ভরে আর কি, একটা বাজারের মধ্যেই দেখছি ঘট ভরছে। ঘট ভরার পর্ব শেষ, তারপরের পর্ব হইছে সোহাগ মাগা। তোমরা মধ্যে আশা করি বাঙালি সবার মধ্যে এই নিয়মটা থাকে, ঘট ভরার পর্ব পরে আমরা সোহাগ মাগে। তো দেখো কাকি কিন্তু বাইরে হয়ে গেছে গা সোহাগ মাগতে, মানে হয়তো তিন ঘর বা পাঁচ ঘর এরকম করে সেটা সোহাগ মাগতে লাগে। তো আমি জানি না এর মধ্যে কি কি করে, তবে আজকে আমি সব কিছু মানে ভিডিও করলাম, তো এটার মধ্যে আমি জানি না কি কি দিছে, তবে দাঁড়াও আমি তোমরা দেখাইতাছি। তো দেখো এই যে কাকির সাথে যে কাকিটা, এটা হইছে আমার দ্বিতীয় নাম্বার কাকিমণি, আমার বাবার পরে যে ভাই, এই ভাইয়ের মানে কাকিমণি। তারপরে হইছে আম ওই যে মেয়ে, মানে আমার কাকাতো বোনের মেয়ের বিয়ে, তো এই কাকিমণি এই প্রথম হইছে আমার মা, তারপরে দেখো ব্ল্যাক কালার শাড়ি, তারপরে হইছে এই কাকিমণি, তারপরে তিন নাম্বার হইছে যে কাকিমণি বয়া সোহাগ মাগতেছে। তারপর আর ছোট জন তো দেখতে আসো আমার লগে নাচানাচি করতেছে।